আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র একটা ডিম আর ময়দা দিয়ে খুব সুন্দর একটা সহজ নাস্তার রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয় আর এটা বানানো খুবই সহজ। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, তো এখানে বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি গুঁড়ো। মানে চিনিটাকে গুঁড়ো করে নিলে বেশি ভালো হবে, অবশ্যই আপনারা চিনিটা গুঁড়ো করে নেবেন। আর মিষ্টিটা আপনারা যে যার মতো করে দিয়ে দিতে পারেন। এখানে হাফ কাপ দিলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। যারা বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও 2 চামচ মতো বাড়িয়ে দিতে পারেন। এবার আমি চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। সুন্দর করে এটা কিন্তু ফেটিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর রেসিপিটাও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করে একটু সময় নিয়ে ফেটাবেন, প্রায় 5 থেকে 6 মিনিট মতো, তাহলে হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এখানে খুব বেশি তেল লাগবে না, 1 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল দিলে কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর হবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুন্দর মতো এটা আমি ফেটিয়ে নিয়েছি, ফেটানো হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা চালনি নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা চেলে নিতে হবে। তো দেখুন আমি সুন্দর করে চেলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তো অবশ্যই এখানে একটু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা যেন দিবেন না আপনারা। বেকিং সোডা দিলে রেসিপিটা কিন্তু ভালো হবে না। খুব ভালো মতো করে চেলে নিলাম। আর অবশ্যই আপনারা চেলে নেবেন ময়দাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ। লবণ দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাগুলো আমি চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমি হাত দিয়ে মাখবো না, এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন এটা একটু টাইট মনে হচ্ছে, তো এখানে আমি 1 চামচ মতো পানি দিয়ে দেব।
এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, দেখুন 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে দুধ ব্যবহার করতে পারেন। আর আপনারা কিন্তু ডিমটা ফ্রিজের ডিম ব্যবহার করবেন না, নর্মাল ডিমই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে। তা আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলে হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ডিম এবং ময়দার পরিমাণ বাড়িয়ে নেবেন। দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি। আর এটা এরকম আঠালো করে মেখে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দর হবে। দেখুন এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার এখানে দেখুন একটা আমি চামচ নিয়েছি। তো চামচ আর হাতে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। তো অবশ্যই সাদা তেল মাখিয়ে নিতে হবে, নাহলে এটা হাতে লেগে যাবে। এবার আমি চামচ দিয়ে এভাবে করে তুলে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু নাস্তাগুলো একই সমান মতো হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। দেখুন হাত দিয়ে এবার সুন্দর করে একটু গোল করে নিতে হবে। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, আমার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নিলাম। এবার আমি আগে থেকেই গ্যাসে তেল গরম হতে দিয়েছি। তো তেলটা দেখুন হালকা গরম হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আমি নাস্তাগুলো তৈরি করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করে প্লেটে রাখা যাবে না, এইভাবে সঙ্গে সঙ্গে তৈরি করেই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু অনেক নরম হয় সেজন্য এটা প্লেটে রাখা যাবে না, প্লেটে রাখলে কিন্তু লেগে যাবে। তো দেখুন সঙ্গে সঙ্গে তৈরি করে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেল কিন্তু খুব গরম করা যাবে না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন তেলটা আমি কতটা পরিমাণে গরম করেছি, একেবারে হালকা গরম। গ্যাসের আঁচ এবার লোতে রেখে এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন নাস্তাগুলো কতটা পরিমাণে ফুলছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এভাবে সাবধানে উল্টে দিতে হবে। এবার গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। তা আমার চ্যানেলে আরও অনেক সহজ নাস্তা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই নাস্তাগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বা আপনারা এই নাস্তাগুলো চায়ের সঙ্গেও খেতে পারেন সকাল বা বিকেলের নাস্তায়, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন কতটা পরিমাণে ফুলে গিয়েছে নাস্তাগুলো। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে।
দেখুন নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু আমি ভেজে নেব। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 5 থেকে 6 দিন রেখে খেতে পারবেন, এগুলো নষ্ট হবে না। এই নাস্তাগুলো তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন সুন্দর কালার চলে এসেছে, নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা এই নাস্তাগুলো একবার হলেও তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিনে বা সকালের breakfast এ বা বিকেলে চায়ের সাথেও কিন্তু আপনারা এটা খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।